এক নম্বর কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন ইয়াতলু আলাইহিম আয়াতি। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কোরআন নবীজির উপর নাজিল করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এক নম্বর যে কাজ দিয়েছেন, এক নম্বর কাজ হলো নবী আপনি যখনই সময় পাবেন, যখনই আপনি সুযোগ পাবেন, মক্কার মানুষগুলোকে আপনি বেশি বেশি কোরআনের তেলাওয়াত শোনাবেন। যখনই সুযোগ হবে, যেখানেই আপনি সুযোগ পাবেন, মক্কার এই মানুষগুলোকে আপনি কোরআন তেলাওয়াত শোনাবেন, মক্কার মানুষগুলোকে আপনি কোরআন শোনাবেন, আর কোরআন শুনে শুনে মানুষগুলো আপনার দলে চলে আসবে। আল্লাহ তাআলার নবীজি এই কোরআনের কথা, কোরআনের তেলাওয়াত যখন মক্কার মানুষদের সামনে যখন তেলাওয়াত করতেন, সব মানুষগুলো পাগল হয়ে নবীজির কণ্ঠে কোরআনের তেলাওয়াত শোনেন। কিন্তু মক্কার বড় নেতা, বড় একজন প্রেসিডেন্ট, নাম হলো আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, তাদের সহ্য হয় না আল্লাহর পয়গম্বর যেইখানে কোরআনের কথা বলে সেইখানে গিয়ে তারা বাধা সৃষ্টি করে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বলেন, নবী, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। নবী আপনি যেখানে কোরআন তেলাওয়াত করবেন, এরা সবাই একটা পরামর্শ করেছে, তারা আপনার কোরআন আলোচনার মাঝখানে তারা শীষ বাজাবে, তালি বাজাবে, ঢাকঢোল পিটাবে, গন্ডগোল করে তারা কোরআনের মাহফিলকে তারা বিনষ্ট করে দিবে। কথা বলেন ঠিক কিনা? বলেন, এই কাজ ছিল কাদের? কোরআন বিরোধী যারা। কথা বলেন ঠিক কিনা? আজকেও বাংলার জমিনে আজকে এই মাহফিল হচ্ছে, মাহফিলের বিরোধিতাকারী আছে কি নাই? জোরে কোন, আর জোরে কোন আছে কি নাই? মাহফিলের বিরোধিতাকারী আজকেও আছে, আগামীতেও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে যারা এই কোরআনের বিরোধিতা করেছে, দ্বীন ইসলামের বিরোধিতা করেছে, নবীদের বিরোধিতা করেছে, তারা বাংলার জমিনে থাকতে পারে নাই, তারা ভারতে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার নবী কোরআনের তেলাওয়াত করেন, কাফেরদের সহ্য হয় না, তারা বিরোধিতা করা শুরু করলো। আল্লাহর নবীজিকে তারা পাগল বলা শুরু করলো, আল্লাহর নবীজিকে তারা জাদুকর বলা শুরু করলো, আল্লাহ তাআলার পয়গম্বরকে।